তো আমি যখন প্রথম ডাক্তার হলাম, তো আপনারা নিশ্চয়ই বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন মেডিকেল কলেজেও গিয়েছেন অনেকে, এবং অনেক জায়গায় অনেক ডাক্তারের চেম্বারে গিয়েছেন। তো এখানে অনেকেই হয়রানি হয়, ডাক্তার দেখাতে গিয়ে অনেক রকম হয়রানি হয়। যেমন বড় মেডিকেল কলেজগুলোতে গেলে আপনি একটা ডাক্তারের সাথে কথাই বলতে পারবেন না। আপনারা যারা গিয়েছেন তাদের হয়তো এই অভিজ্ঞতা হয়েছে, ওখানে মানে কথাই বলা যায় না কোনো ডাক্তারের সাথে। এনভায়রনমেন্টের কথা নাই বা বললাম, আর যদি অ্যাডমিশন ডেট থাকে তাহলে তো অবস্থা খুবই খারাপ। আসলে আমরাও ওখানে ইন্টার্নি করেছি। এখানে আসলে যে ডাক্তারদের দোষ ব্যাপারটা তা না, এটা ম্যানেজমেন্টেরই প্রবলেম। কারণ ধরেন 200 সিটে 600 রুগী রাখলে কী হবে, কীভাবে সম্ভব? হ্যাঁ, সিট আছে 200, রুগী রাখছে 600, তাহলে এভাবে তো হয় না। হ্যাঁ, ডাক্তার যতজন রুগী আছে সেই তুলনায় পর্যাপ্ত ডাক্তার নাই। আর সিস্টাররা আরও হচ্ছে ডেঞ্জারাস, মানে ডাক্তারের সাথে হয়তো আপনি কথা বলতেও পারেন, কিন্তু সিস্টারদের সাথে পারবেন না, কারণ ওদের সংখ্যা আরও কম, অনেকগুলো রুগীকে একজনকে সেবা দিতে হয়। তা আসলে এখানে আমরা ডাক্তারদের দায়ী করি, কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখানে হাসপাতাল পরিচালনা কারা করছে এরা আসলে দায়ী। বা কতজন লোক নিয়োগ দিল, কতজন রোগী ভর্তি রাখবে, তাদের সেবার মান কিভাবে নিশ্চিত করবে, এই ব্যাপারে কোনোই পরিকল্পনা নাই। বিধায় আপনারা গেলে হয়রানির শিকার হবেন। এমনকি ভালো প্রাইভেট হাসপাতালে গেলেও বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন যদি কথা বলে, তো এরকম। তো আমরা যেটা করেছিলাম যে এখানে আপনারা আসলে সাথে সাথে একটা লোক আপনাকে কেন এসেছেন, হ্যাঁ, এবং আপনি কি উদ্দেশ্যে এবং কোথায় যাবেন বা ডাক্তার দেখাবেন কি না, তো আপনাকে জিজ্ঞেস করবে। এরকম পেয়েছেন নিশ্চয়ই নাকি আপনারা? তারপরে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া এবং কোথায় যেতে হবে, এর পরবর্তীতে আরও সেবা আপনাদের বাকি, যেমন এই যে এখন কনফারেন্স শুরু হবে, এখানে আসতে বলা হয়েছে নাকি হয়নি, নাকি এমনি আন্দাজে চলে এসেছেন? তারপরে আপনার ওখানে এই রিপোর্ট পেলে রিপোর্ট আপনাকে কিভাবে সংগ্রহ করবে ওরাই করে নিয়ে আপনাকে ফোন দিবে যে আপনার রিপোর্ট রেডি। তারপর আপনাকে নিয়ে আবার ডাক্তারের কাছে, পুষ্টিবিদের কাছে, তারপর জিমের পরামর্শের জন্যে তো আপনাকে অ্যাসিস্ট করবে। তো ইতিপূর্বে আমাদের এখানে কেউ সেবা নিয়েছেন এর আগে, নাকি আজকেই সবাই প্রথম এসেছেন? আজকেই প্রথম এসেছেন। তো তাহলে তো আর আপনারা পুরো সেবা এখনও নেননি। তো আপনাদের, হ্যাঁ, আপনি আগে এসেছেন, তো এই যে আমি যে কথাগুলো বললাম এগুলো ঠিক আছে? হ্যাঁ, তো এখানে আপনার সেবার মান ভালো লেগেছে? তো আমরা চাই যে যারা আসবে তারা যেন একটা সুন্দর এনভায়রনমেন্টে এখানে আসে, তাদেরকে প্রপারলি গাইড করা হয়, তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, পুষ্টিবিদের কাছে নিয়ে যাওয়া হয়। তো এই যে মানে একটা সেবামূলক একটা ব্যাপার, কিন্তু আপনি যেখানে টাকা দিয়ে দেখান সেখানে আপনি এই সেবা পাবেন। আমি আপনাকে বলবো যে কোথায় পাবেন সেটা আমাকে একটু জানালে ভালো হবে। আপনারা কোথাও ডাক্তার দেখিয়েছেন এরকমভাবে?
এমনকি পৃথিবীর কোথাও, বাংলাদেশের কথা বাদ দেন, হ্যাঁ, তো পৃথিবীর কোথাও এরকম যেখানে অনেক টাকা নেওয়া হয় সেখানেও নিজে নিজে ঘুরতে হয়, এটা কাউন্টার, নিজেরাই ডাক্তারের রুম নাম্বার নিয়ে ওই নাম্বারে যেতে হয়, ঠিক আছে। তারপর ওখানে টোকেন থাকে, টোকেন দিয়ে হয়তো আপনার নাম্বার উঠে, যাদের সিস্টেম একটু ভালো তারাও এরকম, কিন্তু আপনাকে এইভাবে ধরে ধরে নিবে না। আর সবচেয়ে বড় কথা হলো আপনি তো রুগীই থাকবেন, I mean রোগ তো আর মুক্তি লাভ হবে না বা ওষুধ থেকে তো বাঁচবেন না। আপনি ধরেন খুব ভালো সার্ভিস দিল, কিন্তু আপনার যে আসল উদ্দেশ্য সুস্থ হতে গেছেন, সুস্থ তো আর হয়ে আসতে পারবেন না যেখানেই যান না কেন। সেটা মাউন্ট এলিজাবেথে যান, সেটা আপনি থাইল্যান্ডের বামনগ্রাদে যান, সেটা আপনি ইন্ডিয়াতে যান, ভেলোর সিএমসিতে যান, যেখানেই যান আপনি রুগীই থাকবেন, রোগ নিয়েই আসবেন, কতগুলো ওষুধ নিয়ে আসবেন সাথে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।